দুইজন বোরখা পরিহিত মেয়েকে দেখে বৌদি গরম হয়ে গেছে, কুটকুটুনি শুরু হয়েছে। কুটকুটুনি মিটাতে গেলে একদম এত পরিমাণে ভিডিও শেয়ার করুন, ঠিক জায়গা মতো যেন এই ভিডিওটি পৌঁছায়। আমি চাই এই বৌদিকে আইনের আওতায় আনা হোক। ভিডিওটি ব্যাপক শেয়ার করতে হবে, ঠিক জায়গা মতো দিতে হবে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। সর্বপ্রথম আপনারা ভিডিও দেখুন। যখনই দেখেছে দুইজন মহিলা বোরখা পরিহিত, তখনই কিন্তু মানে হিট হয়ে গেছে, গরম হয়ে গেছে, পাগলের মতো লাফালাফি খেঁচে খাঁচে শুরু করে দিয়েছে, মানে ভাইরাল হওয়ার জন্য। গত কয়েকদিন ধরে আপনাদেরকে কিন্তু আমি বেশ কিছু ভিডিও দেখিয়েছি, যেখানে টুপিওয়ালা দাড়িওয়ালাকে দেখে নাচ গান ডান্স চলছে। আজকে দেখলাম দুইজন মুসলমান মহিলা বোরখা পরে রয়েছে, তাদেরকে দেখে বৌদি গরম হয়ে গেছে, বৌদির কুটকুটুনি শুরু হয়ে গেছে। ভাবতে পেরেছেন কতটা বিষ এদের ভিতরে ঢুকেছে? তা না হলে এতটা জঘন্য কাজ কিভাবে করতে পারে? ওই বোরখা পরিহিত মেয়ে দুটোকে দেখিয়ে দেখিয়ে লাফালাফি করছে পাগলের মতো। গত কয়েক বছর ধরে, মানে আপনারা বলতে পারেন দু হাজার চোদ্দোর পর থেকে এই ধরনের কিছু পাগল হাউড় আবিষ্কার হয়েছে। মাঝে মাঝে এদেরকে দেখতে পাওয়া যায়, গর্তে ঢুকে বসে থাকে, আর যখনই মাঝে মাঝে এরা বের হয় তখনই পাগলের মতো লাফালাফি শুরু করে এরা। তামাশা চলছে, দেখুন না। এই সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা, ভালোবাসার ভারতকে আর আজকে এরা কোন জায়গাতে নিয়ে গেছে, যেখানে টুপিওয়ালাকে দেখলে ডান্স করতে মন যাচ্ছে, দাড়িওয়ালাকে দেখলে ডান্স করতে মন যাচ্ছে। আজকে আবার দেখলাম বোরখা পরিহিত দুইজনকে দেখে বৌদি ডান্স করছে, কারণ বৌদিকে এখন ভাইরাল হতে হবে। আর ভাইরাল হতে গেলে এক নম্বর পথ হচ্ছে মুসলমান।
এক নম্বর পথ হচ্ছে মুসলমান। মুসলমান না হলে ভাত জুটবে না, টাকা আসবে না, পয়সা আসবে না, ভিক্ষা করে খেতে হবে। সোশ্যাল মিডিয়াতে দু পয়সা কামাই হবে কি করে? সব জায়গাতেই আপনারা দেখবেন যেই সমস্ত নাচ গানের ভিডিও গত কয়েকদিন আপনাদেরকে দেখিয়েছি, এই ধরনের পাগলামো চলেছে। এদের একটাই উদ্দেশ্য, ভিডিওকে ভাইরাল করা। তাই এরা মুসলমানের সাহায্য নিচ্ছে। আমি ভাবি মাঝে মাঝে, ভারতে মুসলমান না থাকলে, পাকিস্তান না থাকলে, বাংলাদেশ না থাকলে এরা কিভাবে বেঁচে থাকতো? কারণ এদের পেট চলতো না। দর্শক, কথা বেশি বাড়াবো না। এই ধরনের পাগলের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। হিন্দু মুসলমানের সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্বর মধ্যে যে শান্তি রয়েছে, এই ধরনের পাগলামো দেখে আর এদের এই ধরনের উস্কানিমূলক ভিডিও দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। একতা, সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে। আর এই ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবে।